আমার দুঃখ হয়, কিছু মানুষ প্রলোভনে পড়ে ধর্ম পরিত্যাগ করে। মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় হয়তো অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, সনাতন হিন্দু ধর্মে জন্ম নিয়েছে, কিন্তু খ্রিস্টান ধর্মে কনভার্ট হয়ে যাচ্ছে। খুব লজ্জার কথা। আপনার যতই অভাব থাক, আপনি কখনো নিজের বাবাকে বিক্রি করবেন না, নিজের মেয়েকে পেটের দায়ে বিক্রি করবেন না। নিজের বাবাকে যেমন বিক্রি করতে পারছেন না, তাহলে কি করে নিজের পিতৃতুল্য ধর্মকে আপনি বিক্রি করে দিচ্ছেন? এটা কোনোদিন কাম্য নয়। মনে রাখবেন, ধর্ম রক্ষার জন্য লক্ষ লক্ষ এই ভারতভূমির বীরপুত্র বলিদান দিয়েছে, তবু ধর্মে আপোষ মেনে নেয় নাই। তাহলে ধর্ম প্রাণ যদি কেউ না হয়, যে যে ধর্মের মানুষ সে সেই ধর্ম আচরণ করবে, কিন্তু ধর্ম পরিত্যাগ নয়। ধর্ম রক্ষার জন্য যদি অস্ত্র ধরতে হয়, সেটাও ধর্মই হয়। কুরুক্ষেত্রের মাঠে কৃষ্ণ ভগবান অর্জুনকে কি বলেছিলেন? পায়ে ধরো না অস্ত্র ধরো?